সম্মানিত গাইস, আমাদের ঘুম রাত্রে না হলে আমাদের কি করণীয় সেই সম্বন্ধে আমি তিনটি টিপস বলবো। প্রথম হলো, আমাদের অনেকেরই দেখা যায় সমস্যা, রাত্রে ঘুমাইলে ঘুম ঘুম ধরে না, এরপরে অনেকে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমায়। এই ঘুমটা কিন্তু মানে কৃত্রিম ঘুম না, ওইভাবে ঘুমাইলে কিন্তু আমাদের শরীর ভবিষ্যতে খারাপের দিকে যাবে। সেই জন্য আমাদের করা উচিত কি, আমরা তিনটি এই সম্বন্ধে তিনটি টিপস বলবো। সেটা হলো, এই হাতের যে এটা দেখছেন, এটা ঠিক সামনে মূল বরাবর আনবো, আনার পরে এখানে এই কবজি থেকে ঠিক এই তিন আঙ্গুল পর্যন্ত রেখে এখানে একটা ফ্যাক্সল টিপস থাকবে। এটা আমরা এইভাবে এইভাবে বিশ থেকে পঁচিশ সেকেন্ড পর্যন্ত করব। এভাবে করলে এবং এই বুড়ো বুড়ো আঙুল দিয়ে এই যে দুটো রগ আছে, রগের সাথে আমরা এভাবে বৃত্তাকারে ঘোরাবো। ঘোরালে দেখবো এভাবে অনেকক্ষণ ঘোরালে আমরা এই এখানে একটা আমরা অনুভব করবো যেভাবে আমাদের ব্রেন মাথাটা ব্যথা হলে ব্যথাটা দূর হবে এবং ঘুমের কিছু অনিদ্রা দূর হবে। এভাবে আমরা কমপক্ষে বিশ থেকে পঁচিশ সেকেন্ড করব। করার পরে আমরা আস্তে আস্তে এভাবে বৃত্তাকারে ঘোরাইতে থাকবো। ঘোরাইলে পরে দেখবো যে আমাদের একটু মানে মাথার যে এটা আছে, ব্যথাটা আছে, অনুভব হচ্ছে, ওটা দূর হবে এবং একটু রিল্যাক্স থাকবো। এভাবে করার পরে আমরা কি করব, এরপরে দ্বিতীয়বারে আমরা এবারে তারপরে দ্বিতীয় পর্যায়ে যেটা করবো সেটা হচ্ছে, এটা হলো এক নম্বর টিপস। দুই নম্বর টিপস হলো, আমরা এই হাতটা এইভাবে রাখবো। রাখার পরে ওই যে অনামিকা এবং কনিষ্ঠা এর পাশাপাশি ঠিক এই বরাবর এই বরাবর একটা সরলরেখা টানবো। তারপরে ঠিক কবজির এই যে সাইডটা আছে, এখানে আমরা এই পাশে একটা হাড় আছে, এই হাড়টা আমরা একটু রিল্যাক্সে রাখবো এবং বুড়ো আঙুল দিয়ে এইটারে আমরা বৃত্ত আকারে ঘোরাইতে থাকবো। বৃত্ত আকারে ঘোরাইলে, এভাবে অনেকক্ষণ ঘোরাইলে দেখবেন আপনি আপনার শরীর মন স্থির হবে। স্থির হলে ওই ক্ষেত্রে আপনি আস্তে আস্তে ঘুমের একটা রিদম আপনার দিকে আসবে। এই এটাকে বলে এটাকে বলে সাইডের একটা হাড়। এই হাড়টার সাথে আপনি যতক্ষণ ঘুরাইতে থাকবেন বুড়ো আঙুল দিয়ে, তত আপনার একটু ভালো লাগবে, আরাম বোধ করবেন। এইভাবে কিছুক্ষণ করার পরে কমপক্ষে বিশ থেকে পঁচিশ সেকেন্ড পর্যন্ত এরকম করবেন। অনেকক্ষণ করার পরে পঁচিশ সেকেন্ড পর্যন্ত করার পরে আপনি এটা ছেড়ে দিবেন। দেওয়ার পরে এটা বলে এটা রিল্যাক্সের পরে আপনি এটার বলে হাত দুটো আমরা ঠিক এভাবে নিব, নেওয়ার পর এটা বলে শেনম্যান, শেনম্যান বা হার্ট সেভেন। এটার আমরা ঠিক দুই হাত এইভাবে রেখে বৃত্ত আকারে ঘোরাইতে থাকবো। বৃত্ত আকারে ঘোরাইতে থাকলে এইভাবে অনেকক্ষণ রাখার পরে আপনার আপনার মন থেকে একটা উদ্বেগ উৎকণ্ঠা আসবে, ঘুমের একটা ভাব আসবে। এভাবে অনেকক্ষণ দুই মিনিট পর্যন্ত করবেন। দুই মিনিট করলে পরে দেখবেন আপনার হাতটা দুই হাত করার পরে একটা এই ইটা শেনম্যান বা হার্ট সেভেন এটা এরকম করার পরে দেখবেন আপনার একটা মাথা থেকে একটা উদ্বেগ উৎকণ্ঠা স্ট্রেস বোধ হবে। বোধ হলে পরে দেখবেন আপনি আস্তে আস্তে ঘুমের একটা একটা রিল্যাক্সের দিকে যাবেন। এভাবে করতে থাকবেন। এইভাবে করার পরে আমরা কি করব, এরপরে আমরা করার পরে আস্তে আস্তে দুই মিনিট মতো করব। তো আমি দুই মিনিটের মতো দেখাচ্ছি। তা দুই মিনিট করলে পরে যাতে আমার এই হাতটা মানে একটা রিল্যাক্সের মতো আসে এবং ঘুমের একটা রিদম আসে। এরপর আমরা কি করবো, আস্তে আস্তে ছেড়ে দেবো হাতটা। এরপরে আমরা তৃতীয় নম্বর কৌশলে যাব। তৃতীয় নম্বর কৌশল হচ্ছে আপনার এই এই আমরা ঘুরে যাব। এই কানের পাশে দুই পাশে দুইটা আছে, পয়েন্ট আছে। এই পয়েন্ট দুটোকে আমরা এইভাবে এইভাবে ইয়ে দিয়ে এইভাবে ঘুরাইতে থাকবো এবং ঘুরে ঘুরে ঘুরাইতে থাকবো। এইভাবে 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 বৃত্তাকারে ঘোরাবো। ঘুরে দেখবো আমাদের এখান থেকে একটা ইয়ের মতো একটা গরম ভাব আসছে, কিংবা এখানে এই এই পয়েন্টটা অনেকক্ষণ করার পরে বিশ সেকেন্ড থেকে পঁচিশ সেকেন্ড করার পরে দেখবো এখানে একটা একটা আনন্দ বোধ হচ্ছে এবং আমি রিল্যাক্সে আমার ঘুমটা হবে। সেই জন্য এটা করা। আপনারা এইভাবে করুন, এভাবে বিশ সেকেন্ড পর্যন্ত করবেন এবং দেখবেন আপনার ঘড়ি ঘড়ির কাটার মতো, ঘড়ির রিদমের মতো আপনার ঘুম অনুভব আসবে। এবার করার পরে আপনারা ঘুরে যান। তারপরে দেখবেন আপনার শরীর ক্লান্ত দূর হবে এবং মন স্থির হবে। এই এই প্রকার করলে আপনার শরীরটাকে অন্য অন্যরকম অনুভব করবেন করবেন। এরপরে আমি যেটা বলতেছি, ঘুমানোর আগে আমরা বিজ্ঞানসম্মত পাঁচটি টিপসের কথা বলবো। সেটা হচ্ছে অন্ধকার, আপনি যে রুমে ঘুমাতে যাবেন সেই রুমে ঘুমানোর আগে ঘরটার অন্ধকার আরামদায়ক শীতল হতে হবে হতে হবে আলোকজল হলে হবে না, আলোকজল হলে আপনার ঘুমটা পরীক্ষা ভালো হবে না। এক। দুই নম্বর হচ্ছে আপনার আপনি যখন ঘুমাইতে যাবেন তার আগে আগে সকালে দিনে যে কোনো সময় কমপক্ষে রোদ্দুর ভিতরে বিশ মিনিট মতো হাঁটাহাঁটি করবেন, এরপরে ত্রিশ মিনিটের মতো ব্যায়াম করবেন। এই ব্যায়াম করলে পরে আপনার শরীর ভালো থাকবে এবং ঘুমের জন্য উপকারিতা আসবে। তৃতীয় নম্বর হলো, তৃতীয় টিপসটা হচ্ছে আপনি আপনি এই বিকালে বিকালে বা সন্ধ্যায় চা বা কফি খাবেন না। চা বা কফি খাইলে আপনার ঘুম ভালো হবে না। আর চতুর্থ হলো আপনি ঘুমানোর আগে কমপক্ষে দুই ঘন্টা আগে মোবাইল ফোন, কম্পিউটার এটি দেখবেন না। এটি দেখলে কিন্তু আপনার রাতের ঘুমটা ভালো হবে না। আর পঞ্চম টিপসটা হচ্ছে হচ্ছে যে আপনি যখন ঘুমাইতে যাবেন তার একটা হিসাব রাখবেন যে আপনি যেই সময় ঘুমাইতে যাবেন, যেদিকে যে সময় ঘুমাইতে যাবেন এটা টাইম করে নেবেন। আবার ঘুমের থেকে জাগানোরও একটা টাইম ম্যানেজ করবেন এবং টাইম ম্যানেজ করলে আপনার ঘুমটা পরিপূর্ণ হবে। এইভাবে করলে আপনার ঘুম অবশ্যই আসবে। আপনি এই যে যে পাঁচটি টিপস বললাম, এই টিপস মেনে যদি আপনি ঘুমান তাহলে আপনার ঘুম অবশ্যই হবে, এতে কোনো ভুল হবে না। তাই আপনারা বলছি, আপনারা আমার YouTube channel B D exercise tips, এই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর অন্যান্য ব্যায়াম এবং টিপস নেওয়ার জন্য আপনাদেরকে বিনীতভাবে মানে জানাই যে আপনারা এইভাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি আমার নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আজকে ঘুমানোর সময় সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আপনার পরিবার এবং সকলকে এই ভিডিওটা দেখতে দিন, সবাই দেখুক, বুঝুক যে আমি এই যে টিপসটা দিচ্ছি এই সম্বন্ধে বুঝুক। আপনি ট্রাই করে দেখুন, আপনার ঘুম অবশ্যই ভালো হবে রাত্রে। তাই সবাইকে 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 রাত্রের এই শুভক্ষণে সবাই ঘুমের জন্য যে মানে আমরা আছি, সবাই ঘুমানোর চেষ্টা করব এবং সুস্থ থাকবো, সকলে ভালো থাকবো। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।